আজকে দেখেন কোথায় চলে আসলাম, আজকে সিআরবি চলে আসলাম। আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো বিভিন্ন জায়গাগুলো, খুব সুন্দর জায়গাগুলো আমি দেখাবো আপনাদেরকে ঘুরে ফিরে। প্রতি ডাইনে বামে সম্পূর্ণ জায়গা আপনাদের দেখাইবো। আজকে আমি সিআরবি চলে আসি আপনাদের দেখাবার জন্য। দর্শক মণ্ডলী, শ্রদ্ধা ভাই বোন যারা আছেন সবাই আজকে মন দিয়ে এই ভিডিওটা দেখবেন। ভিডিওটা কন্টিনিউ ভিডিও, পুরো ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা দেখবেন। দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর একটা ভালোবাসার জায়গা এটা। এটা খুব ভালোবাসার জায়গা, বুঝছেন? এখানে প্রেম প্রীতি, প্রেম ভালোবাসার জায়গা, খুব শান্তিতে করতে পারেন প্রেম ভালোবাসা, কোনো নিঃশান্তি, কোনো ঝামেলা নাই, বুঝছেন? আপনার ভিডিওটা দেখেন কন্টিনিউ, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? গো, চলেন। এই জায়গায় আপনারা দেখতেছেন দর্শক ভাইয়েরা, এই যে মেয়েরা ছেলেরা কি আড্ডা দেখছেন, এখানে ঘুরে ফিরে ভালোবাসার জায়গা এটা। এটা খুব শান্তির জায়গা। এটা খালি ঘুরবেন, দেখবেন, ডাইনে বামে দেখবেন মেয়ের সংখ্যা প্রচুর মেয়ে এখানে হাঁটা ঘুরে চলাফেরা করে। তো এই আরও সামনে আমি আপনাদেরকে নিয়ে যাব। আজকে পুরাটা ভিডিও আপনারা দেখবেন, আপনি পুরাটা ভিডিও দেখবেন, আপনারা দেখলে বুঝতে পারবেন এই জায়গায় কি চলে। ভালোবাসা, ভালোবাসা, সেই ভালোবাসা, ঠিক আছে? গার্লফ্রেন্ড, ভালোবাসার মানুষ নিয়ে ঘোরাফেরা, বুঝছেন? আমি এটা চট্টগ্রাম সিআরবি থেকে আমি পাহাড়ি মানুষ রাজু, YouTube channel subscribe করে আমার পাশে থাকবেন। চলেন। আজকে আসলাম চট্টগ্রাম সিআরবিতে, দেখতেছেন বাবা রে বাবা, জোড়া জোড়া মিলেতেছে। দেখছেন এখানে প্রেম করার আড্ডার জায়গা, আপনারা দেখতেছেন জোড়া জোড়া মিলতেছে ভাই। দেখেন মেয়েদের ছেলেদের আড্ডা, এখানে শুধু মেয়ে ছেলেদের আড্ডা, প্রতি শুক্রবার আড্ডা চলে এখানে, আপনারা দেখতেছেন। এই দেখেন জোড়া জোড়া মেয়ে, দেখছেন জোড়া জোড়া মেয়েরা ছেলেরা এখানে বসে আড্ডা কাড্ডা দেয়। তো আশা করি আপনারা দেখতেছেন এখানে যারা সিঙ্গেল আছে, যুবতী আছে বা আবিয়াতি আছে, বিয়াতি আছে, সব ভ্যারাইটিস আছে এখানে, বুঝছেন? এটা প্রায় প্রতি শুক্রবার এখানে ভালোবাসার দিবস চলে। যে যেখানে দেখতেছেন ভিডিওটা ভালো লাগলে পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। কন্টিনিউ ভিডিওটা দেখেন। আশা দেখেন এখানে জোড়া জোড়া মেয়ে ছেলেদের আড্ডা, মানে আপনারা দেখেন, আমিও আপনাদের সামনে দিয়ে আগাইতেছি, আপনারা দেখতে থাকেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, পুরা লং ভিডিওটা আপনি দেখবেন, তারপর আপনাদের মন্তব্য জানাবেন যে এই জায়গাটা কোন জায়গা। আমি সরাসরি বলে দেবো, চট্টগ্রাম সিআরবি, কাজীটুলি থেকে মাত্র 20 মিনিট রাস্তা। আপনারা দেখতেছেন এটা একদম দেখেন, এই দেখেন কি অবস্থা দেখছেন, এই যে ছেলেদের মেয়েদের দেখছেন, এই রাস্তার আশেপাশে দেখেন ডাইনে বামে মানে এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই যে ফুল নিয়ে বসে রয়েছে দেখছেন, বাহ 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 বাহ, সাবাস সাবাস, বাহ বাহ, দেখছেন আরেক বাহ রে বাহ, thank you thank you. ও দেখেন আপনি দেখতে পারলেন, এই দেখেন আপনার ফুল ভিডিও দেখতেন, কসমেটিক বিভিন্ন কোয়ালিটি। হ্যাঁ দেখেন সামনে আরো আছে, আরে বাবা রে বাবা, সাবধানে করে খাইছে দেখছেন, এই যে অপেক্ষাতে আছে, দাঁড়াবেন একটু, দাঁড়া, আইতেছে আইতেছে, আইবো আইবো, অপেক্ষা দাঁড়া, ওই যে সামনে দেখছেন, দেখেন জোড়া জোড়া জোড়া, বেজোড় নাই, জোর মিল আছে। এই দেখেন ফুল তুলতে মানে প্রপোজ ভিডিওটা, ফুল ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন, ফুল ভিডিওটা দেখেন। আমরা সামনে আগাই আবার। দেখতে পারবেন ফুল ভিডিওটা। এই দেখেন আপনারা এই দেখেন খুব নাইস জায়গা, দেখেন এখানে আড্ডা, বাবা দেখছেন, বাবা রে বাবা, তিনটা আইছে, একজনে খুঁজে তিনজন আইছে, দেখছেন আপনারা? এই দেখেন তিনজন, বাবা চুল মুল এলোমেলো সারাসারি। ভাই রে ভাই কি বলবো ভাই, এই জায়গাটার মাঝে আপনারা গেলাম মাথা নষ্ট হয়ে যাবে, কি অবস্থা দেখছেন আপনারা, মানে মেয়েদের হাঁটা চলার অবস্থা আপনারা দেখতেছেন। এই দেখেন, এই দেখেন, জোড়া জোর, বেজোর কোনো মেয়ে এখানে নেই, সব জোর। এখানে ছেলেদের ভিতরে মেয়েদের আড্ডা, মেয়েদের ভিতরে ছেলেদের আড্ডা। আপনারা দেখতেছেন আমার দিকে ফলো করতেছে ভাই, আমার দিকে চাইতেছে ভাই, ভিডিও করতেছে, চাইতেছে, দেখছেন? তো এই যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, এটা এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই পাশে আরো দুইজন দেখছেন, দেখছেন, এই দেখছেন, ফুল ভিডিও দেখবেন, ফুল।
দেখতেছেন, এখানে খুব আড্ডা চলতেছে, দেখছেন, বন্ধু বান্ধবের প্রেম প্রীতির জ্বালা, হাই রে জ্বালা রে, সর্বনাশ। দেখছেন আপনারা, দেখছেন ডাইনে প্রেম আর প্রেম, এটা হলো প্রেমখানা, বুঝছেন আপনারা, প্রেমের জন্য এটা বিখ্যাত জায়গা। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি পাহাড়ি মানুষ রাজু, thank you, ধন্যবাদ। নেক্সট টাইমে দেখা হবে, শুনেন।